খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দেশে প্রথম দফার ভোট মিটেছে উনিশে এপ্রিল, দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল। ওই দিন জম্মু কাশ্মীরেও ভোট রয়েছে, কিন্তু প্রথম দফার ভোট মিটতে এবং দ্বিতীয় দফার ভোটের আগে রিয়াসিতে আবার এক জঙ্গি ডেরার হদিশ পেল পুলিশ এবং সেনা। সেখানে অভিযান চালিয়ে উদ্ধার হলো অস্ত্র এবং বিস্ফোরকও। গোপন সূত্রে পুলিশ খবর পায় রিয়াসি জেলায় আনারস মহকুমার ডালাস বার্নেলিতে কয়েকজন সন্দেহভাজনকে দেখা গিয়েছে। তারপর শনিবার অভিযান চালায় পুলিশ এবং সেনার যৌথ বাহিনী। রিয়াসির পুলিশ সুপার মোহিত শর্মা জানিয়েছেন, ওই এলাকা থেকে তারা খবর পেয়েছিলেন কয়েকজন সন্দেহভাজনকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। তারপরে নিজেদের নেটওয়ার্ক কাজে লাগিয়ে নিশ্চিন্ত হন ওখানে একদল জঙ্গি আশ্রয় নিয়েছে। তারপরই শনিবার অভিযান চালানো হয়। পুলিশ সুপার আরও জানিয়েছেন, আনারসের ডালাস বার্লেনি এলাকা পুরো ঘিরে ফেলা হয়েছে। তারপর তল্লাশি অভিযান শুরু হয়। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী তল্লাশি চালানোর সময় জঙ্গি ডেরার হদিশ মেলে। যদিও ওই ডেরা থেকে কোনো জঙ্গিকে গ্রেফতার করতে পারেনি যৌথ বাহিনী, তবে ডেরা থেকে দুটি ডেটোনেটর, বারোটি তাজা কার্তুজ, একটি অ্যাসল্ট রাইফেল, বিস্ফোরক, আইডি ঠাসা একটি টেপ রেকর্ডার, একটি ক্যালকুলেটর, ব্যাটারি এবং উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া বিস্ফোরক এবং অস্ত্র দেখে পুলিশ মনে করছে ভোটের সময় কোনো নাশকতার ছক কষা হয়েছিল। ভোটের আগে তেরোই এপ্রিল রিয়াসি জেলা থেকে জঙ্গি ডেরার হদিশ পেয়েছিল সেনা। মাহরের লাঞ্চা এলাকায় ওই ডেরার হদিশ মেলে। বিস্ফোরক ভর্তি দুটি টিফিন বাক্স, দুটি পিস্তল এবং চারশো গ্রাম বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল।